জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পূর্ব প্লাজা এখন ধর্মীয় জ্ঞান, আলো আর ভালোবাসার এক বিশাল মিলন মেলা, যেখানে পবিত্র কোরআন ও হাদিস ছাড়াও দেশি বিদেশি অসংখ্য প্রকাশকের প্রকাশিত ইসলামী বইয়ের বিপুল সমাহার ঘটেছে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি চোদ্দশো সাতচল্লিশ উপলক্ষে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে মাসব্যাপী চলছে এই সুবিশাল ইসলামিক বইমেলা, যা কেবল বই কেনা বেচার জায়গা নয়,
আলহামদুলিল্লাহ, বইমেলায় এসে অনেক ভালো লাগতেছে। এখানে এসে আমরা জুমার নামাজ আদায় করেছি এবং একটা মানে আনন্দঘন মুহূর্ত চারিদিকে মনে হচ্ছে। আরও কুইজ প্রতিযোগিতা চলতেছে। অবশ্যই আমাদের দুনিয়ার পাশাপাশি আখিরাতের চিন্তা করতে হবে। তো এখন আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আখিরাতের পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া উচিত।
বইমেলা এসে ভালোই লাগছে। ইসলামিক বইমেলা তো এই কারণে আর একটু বেশি ভালো লাগছে, কারণ অন্যান্য বইমেলাগুলোতে তো অশ্লীল জামা কাপড় পরে নারীরা আসে, তো ওটা তো আর আমাদের সাথে যায় না।
এটি ইসলামী জীবনবোধ ও জ্ঞানের প্রতি সমাজের সর্বস্তরের মানুষের গভীর আগ্রহের এক প্রতিচ্ছবি। মেলায় ভিড় করছে নানা বয়সের পাঠক, মাদ্রাসা থেকে আসা ছোট শিশু কিশোরেরা,
বইমেলায় এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
কোথায় থেকে এসছো?
রোহিতপুর, কামারখা, কেরানীগঞ্জ।
এই যে বইমেলা আসলে আজকে ছুটির দিন, অনুভূতিটা কেমন?
আমাদের হুজুর নিয়ে আসছে, অনেক ভালো লাগতেছে। অনেক অনেক বই দেখতেছি, আমাদের বোনের সাথে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে।
এমন বইমেলায় কি আরো আসতে চাও?
জি ইনশাল্লাহ।
মায়ের হাত ধরে আসা মেয়েরা, সপরিবারে আসা অনেকেই, এমনকি যারা শিক্ষা জীবন শেষ করেছেন তারাও এখান থেকে বই সংগ্রহ করে নতুন করে জ্ঞান চর্চা শুরু করছেন।
আমার বইমেলায় এসে খুব ভালো লাগ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি আমার আম্মুর সাথে এসেছি। আমি অনেকগুলো গল্পের বই কিনেছি, ফ্ল্যাশ কার্ড কিনেছি, স্টিকার্স কিনেছি। আমি আশা করি এই বই থেকে আমি অনেক কিছু শিখব।
অবশ্যই আমাদের দুনিয়ার পাশাপাশি আখিরাতের চিন্তা করতে হবে। আমার দুনিয়াবি মনে করেন যে একাডেমিক পড়াশোনা শেষ, তো এখন আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আখিরাতের পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, দেখতেছি তো অনেক ভালো পরিস্থিতি দেখতে পাচ্ছি, কোনো ধরনের ঝামেলা নেই, ঝামেলা মুক্ত পরিবেশ দেখতে পাচ্ছি, তো সুশৃঙ্খল সব কিছু।
এসব দৃশ্য প্রমাণ করে সঠিক পথের দিশা খুঁজে নিতে ধর্মীয় সাহিত্যের প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বিন্দুমাত্র কমেনি।
এখানে আপনার কিশোর এবং যুবকের সংখ্যা বেশি। তা আমাদের এখানে কিশোর এবং যুবক আপনার পাঠকও বেশি, বইও বেশি, কিন্তু প্রচার প্রচারণাটা একটু কম।
মেলায় অংশ নেওয়া বিক্রেতারা বিপুল পাঠক সমাগমে খুবই আশাবাদী এবং তারা চান এই ধরনের ইসলামিক বইমেলার আয়োজন যেন উৎসব কেন্দ্রিক না থেকে নিয়মিত হয়।
একুশে যেটা হয় ওই বইমেলাতে দেখা যায় যে অশ্লীল জামা কাপড় পরে নারীরা আসে, তো ওটা তো আর আমাদের সাথে যায় না। এই কারণে আর কি আমরা ইসলামিক বইমেলা আসছি, তো এই জায়গায় তো আর কোনো মহিলা নাই, আর মহিলাদের ভিড়ের মাঝে আমাদের মানে বই দেখাও হয় না, বই ভালোভাবে কিনাও হয় না।
তাদের মতে এমন একটি সুশৃঙ্খল এবং মনোরম পরিবেশ তৈরি হলে পাঠকের উপস্থিতি নিশ্চিতভাবেই বাড়বে।
মেলাটা প্রতি বছরে দুইবার হয়, একবার রমজানে আর একবার হয় সিরাতুন নবী উপলক্ষে।
আলহামদুলিল্লাহ প্রথম থেকে ভালোই আছে, আরও একটু বাড়বে আমরা আশা করি ইনশাল্লাহ। বর্তমান আজকে যেরকম ধরেন মাদ্রাসার ছাত্রই বেশি।
এই মেলাটা প্রতি বছর না, প্রয়োজনে আপনি চার মাস পরে পরে হওয়া উচিত, তাহলে আমাদের যে কিশোর এবং যুবকদের মান উন্নয়ন হবে।
অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত চলতে থাকা এই বইমেলা কেবল বইয়ের মেলা নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ, যা ধর্মীয় শিক্ষা, সাহিত্য ও মূল্যবোধকে সমাজের কাছে আরও সহজে পৌঁছে দেওয়ার এক সফল উদ্যোগ হিসেবে দাঁড়িয়েছে। এই মেলা পাঠক, প্রকাশক ও বিক্রেতার মাঝে এক আন্তরিক বন্ধন তৈরি করেছে এবং এটি জ্ঞানের আলো ছড়ানোর এক সফল আয়োজন।